কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত নাথ পরিত্রাণায়ন পরায়ণী সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি কর, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। নাও সোনামণিরা, মা বাবারা খাবার খেয়ে নাও। আমি দরজা বন্ধ করে চলে যাচ্ছি, একটু পরে আবার আসছি, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ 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 গোবিন্দ। দয়া করো, কৃপা করো, সবাইকে রক্ষা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।